রাজ্যে একাধিক জায়গায় ভুয়ো শিক্ষক থেকে শুরু করে ভুয়ো ডাক্তার অফিসারের একাধিক ঘটনা ঘটলেও এবার পুলিশের জালে ভুয়ো পুলিশ অফিসার। মঙ্গলবার গভীর রাতে মালদহের পুকুরিয়া থানার অন্তর্গত লোখরা এলাকা থেকে এক ভুয়ো পুলিশ আধিকারিককে গ্রেপ্তার করে পুখুরিয়া থানার পুলিশ। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। জানা গেছে, ভুয়ো ওই পুলিশ আধিকারিকের নাম আনোয়ারুল আলী। বুধবার তাকে চাঁচল মহকুমা আদালতে পেশ করা হয়। স্থানীয় সূত্রে জানা গেছে, মঙ্গলবার গভীর রাতে পুখুরিয়ার আড়াইডাঙ্গা অঞ্চলের লোখরা গ্রামে ওই ব্যক্তি পুলিশের পোশাক পরে ঘুরে বেড়াচ্ছিল। স্থানীয় বাসিন্দাদের তার চলাচল সন্দেহজনক মনে হওয়ায় তাকে আটক করে খবর দেওয়া হয় পুখুরিয়া থানায়। রাতের বেলায় পুখুরিয়া পুলিশ তাকে আটক করে থানায় নিয়ে আসে। গ্রামের বাসিন্দাদের অভিযোগ, ওই ব্যক্তিকে একাধিকবার গ্রামে ঘোরাফেরা করতে দেখা গেছে। গতকাল রাতে একটি মেয়ের বাড়ির পাশে তাকে ঘুরতে দেখে স্থানীয় বাসিন্দারা, তাকে আটক করে রাখে। পুলিশ সূত্রে জানা গেছে, ভুয়ো পুলিশ অফিসারটির নাম আনোয়ারুল হক, বাড়ি হরিশ্চন্দ্রপুর। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, গ্রামেরই একটি মেয়ের সাথে অবৈধ সম্পর্ক রয়েছে তার। মঙ্গলবার রাত্রে ওই ছেলেটি ওই মেয়েটির সাথে দেখা করতে এসেছিল। মেয়েটির অভিযোগ, গত 6 মাস থেকে ওই ছেলের সাথে আমার প্রেমের সম্পর্ক ছিল। একাধিকবার আমার সাথে দেখাও করে সে। মিথ্যে কথা বলে আমাকে প্রেমের জালে ফাঁসিয়েছে সে। আমার সাথে কিছু অন্তরঙ্গ মুহূর্ত ছবি তার মোবাইলে ছিল। নিজেকে পুলিশ অফিসার পরিচয় দিয়ে আমার বাবাকে হুমকি দিত।
হ্যাঁ, কেন?
উনি বলছেন আমি একটা পুলিশ, 6 মাসের সম্পর্ক।
আপনার সাথে?
হ্যাঁ, তো আমার সঙ্গে কুরবানির পরের দিন সন্ধ্যাবেলা বাড়িতে মানে বাবারা মেলা গেছিলো, দিয়ে এসে মানে খারাপ ব্যবহার করা হয়েছে ভয় দেখিয়ে কথা বলতে বলতে। আর প্লাস অনেক 1.5 লাখ টাকা নেওয়া হয়েছে, আর ব্ল্যাকমেল করা হয়েছে, চাকু পিস্তল বন্দুক দিয়ে সব কিছু দিয়ে মানে ব্ল্যাকমেল করা হচ্ছে। তা আমি চাই ওর বিরুদ্ধে কড়া থেকে কড়া শাস্তি নেওয়া হোক। আর ওর বন্ধুরা বলছে কি আমার স্যারকে যদি কিছু হয় তা আপনার জীবন থেকে আপনি যেতে পারেন।
আপনার সাথে আলাপ হলো কোথা থেকে?
আমার সঙ্গে আলাপ হয়েছে লক্ষরা থেকে।
মানে ও লোকরা কি করতে যেত আপনার কাছে?
রাস্তা থেকে দেখা হয়েছে।
রাস্তায় দেখা পরিচয় হয়ে গেল?
হ্যাঁ, হঠাৎ থেমে দিয়েছিল।
এখন হুমকি দিচ্ছে তোমার বাড়ির কাউকে?
হ্যাঁ, হ্যাঁ।
কেন হুমকি দিচ্ছে?
বলছে আমার বড় পাপাকে মারে দিবে, একে মেরে দিবে যদি ই না করে।
বুধবার অভিযুক্তকে চাঁচল মহকুমা আদালতে পেশ করা হয়।
আপনাকে বলুন, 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 কেন ধরলো আপনাকে? আপনি কি পুলিশ, ভুয়ো পুলিশ? আপনি পুলিশের ইউনিফর্ম পরেছেন কেন?
বলছি আপনার কোথা থেকে উঠেছে? দাদা, আপনি কোথায় চাকরি করেন বলবেন একটু? দাদা,
আপনার বাড়ি কোথায় দাদা?
আপনি কোথায় পোস্টিং আছেন, আপনি এটা বলতে পারবেন?
আপনাকে কেন আটকেছে?
হঠাৎ দেখছি বাড়িতে পুলিশের ড্রেস পরে, এএসআই এর পোশাক পরে মানে বাড়িতে ঢুকলো। ঢোকার পরে তারপর ওই মেয়েটার বাড়িতে ঢুকলো।
কার বাড়িতে?
ঢোকার পরে তারপরে দেখছি হঠাৎ লোকজন জমা হলো, জমায়েত হলো। হওয়ার পরে দেখছি কি মেয়েটাকে নিয়ে কোথায় সঙ্গে করে নিয়ে গেছিলো, রাস্তা থেকে ধরে নিয়ে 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 এসছে। নিয়ে আসার পরে তারপরে ওকে জিজ্ঞাসাবাদ করা যাচ্ছে, তো কোনো ডিপার্টমেন্টের কোনো এ নাই, অস্তিত্ব নাই। পোশাক পরেছে ইউনিফর্ম, বলছে আমি পুলিশে চাকরি করি, কিন্তু পুলিশে অ্যাকচুয়ালি সার্ভিস করে না। আর মানে জানতে পারলাম ওই থানাতে, ওখানে তো কিছুই বললো না।
কি করে জানতে পারলে পুলিশে চাকরি করেন?
এসে ওই থানাতে অফিসারের সঙ্গে কথা বলে জানা গেল কি ও একটা প্রতারণা আছে, নিজের নাম পর্যন্ত বলতে পারে না, নিজের নাম মানে লিখতেও পারে না, বলতেও পারে না। এ করে মেয়েটাকে ব্ল্যাকমেল করছে। কিছু ছবি আছে ওর মোবাইলে, মানে ছবি আছে, মেয়েটার লাইফ নষ্ট করার চেষ্টা করেছে। বিয়ে করতে বলছে, বিয়ে করবে না বলছে, বিয়ে করতে চাইছে না। ওনার কাছে আমরা চাইছি তার মানে আইনতভাবে তার চরম কঠোরতম শাস্তি হোক, আর আইনে যেটা আইনে হোক, চরম শাস্তি হোক।
মালদহ থেকে দেবসেনা রিপোর্ট, ANANDABARTA.